গাদিরের যে চিত্রটা, এই এই জমিনকে কেন গাদির বলা হয়েছে? এই এলাকার নাম হচ্ছে খুম, কিন্তু এই জায়গাটা এই এটা গাদির কেন? গাদির হলো একটা গাদির হলো মানে গাদির বলা হয় সমতল ভূমি থেকে যখন নিচু কোনো জায়গা যেখানে জল থাকে, জলাশয় হয়ে যায়, ওইটাকে হলো গাদির বলা হয়।
ছাড় দেন, ছাড় দেন।
তো এই যে গাদির সেই কোনটা ছিল সেই জলাশয়, এইটাই সেই জলাশয় ছিল। ওই যে ওইদিকে আমরা দেখতে পাচ্ছি উঁচু উঁচু ভূমি, হ্যাঁ ওইদিকে উঁচু ভূমি, সমতল উঁচু ভূমি। ওই সমতল উঁচু ভূমি থেকে দেখেন এইখানে দেখা যাচ্ছে এটা হচ্ছে একটু নিচু জায়গা, তাই না? হ্যাঁ, একটু নিচু। এইটাই এই এই জন্য এটা হলো বিশাল অনেক বড় একটা গাদির ছিল, অনেক বড় একটা জলাশয় ছিল। সেই সময় দেড় হাজার বছর পূর্বে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এই এইখান দিয়ে জল ছিল, ওই সময় এখান দিয়ে পানি ছিল, হ্যাঁ, ওই সময় পানি থাকতো। তো এই জায়গা হলো এমন একটা পয়েন্ট যেখান থেকে আহ বহুমুখী একটা জায়গা, যেখান থেকে আহ মক্কা শরীফ থেকে আসার সময় আবার এখান থেকে আবার বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়তেন। এখান থেকে পানি সংগ্রহ করা হতো, এখান থেকে পানি সংগ্রহ করে এরপর আবার বিভিন্ন দিকে ছুটে চলা হতো। তো এখন সেখানে আর এই সেই ইয়াটা আছে, নিচু ভূমিটা আছে, কিন্তু সেই পানিটা নাই। তো এই হলো সেই জলাশয় মূলত এইটাই, কিন্তু পানিবিহীন আর কি, এখন আর পানি নাই। তো এই হলো সেই গাদীরে খুমের যে আসলে চিত্র, যে গাদিরের যে চিত্র, এখন পানি শূন্য অবস্থায় আছে, শুকিয়ে আছে, এখন আর পানি নেই, কিন্তু সেই সময় পানি থাকতো। এই এই গাদির থেকে এখান থেকে পানি সংগ্রহ করে হাজী সাহেবরা যারা মক্কা থেকে ফিরতেন, মক্কা থেকে যারা ফিরতি তারা এখান থেকে পানি নিয়ে বিভিন্ন দিকে চলে যেতেন। আবার যারা মক্কা দিকে, মক্কার অভিমুখে যারা আসবেন বিভিন্ন দিক থেকে এখানে আসতেন, এখানে সেখান থেকে পানি সংগ্রহ করতেন, পানি সংগ্রহ করে এখান থেকে আবার মক্কার অভিমুখে আবার রওনা হতেন। এটা এমন একটা বহুমুখী জায়গা। এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে ফেরার সময় এই জায়গাতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মানজিল করলেন যে এখান থেকে সবাই ছড়িয়ে পড়বে, বিভিন্ন দিক চলে যাবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জায়গাতে সব সাহাবীকে আবার একত্রে করে মওলায়ে কায়নাত পাককে বেলায়েতের সম্রাট বলে ঘোষণা করে দিলেন। মওলার কদমে আমাদের কবুল ও মঞ্জুর করুন সবাই বলে আমিন।